হ্যালো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা বানালে জাস্ট এক থালা ভাত দুপুরবেলা আরামসে খাওয়া হয়ে যাবে, আর বিশেষ কিছু তরকারি মাছ মাংসের প্রয়োজন পড়বে না। তো সেটা আমি কীভাবে বানাবো সেটা তোমাদের দেখাই চলো। তার জন্য লাগবে কি মুসুর ডাল। মুসুর ডালকে আমি বেশ জলে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর জলটা খুব বেশি পরিমাণ দেবো না, অল্প পরিমাণ দেবো, যাতে সেদ্ধ যখন হবে যেন জলটা পুরো টেনে যায় এবং মাখা মাখা জিনিসটা তৈরি হয়। এবং এর মধ্যে আমি বেশ খানিকটা মানে একটা ছোটো সাইজের পেঁয়াজ গোটা কেটে দিয়ে দিলাম। আর যে যেরকম ঝাল খাবেন সে অনুপাতে আমি দুটো লঙ্কা এখানে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দিলাম। সেদ্ধ হতে হতে যখন হাফ সেদ্ধ হয়ে এসছে, এই সময় আমি একটা টমেটো, একটা ছোট্ট টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা আবার সেদ্ধ হতে আমি রেখে দিলাম ঢাকা দিয়ে। এবার বেশ খানিকক্ষণ সেদ্ধ হওয়ার পর এবার দেখবে যখন আমি তুলবো বেশ এরকম একটা পর্যায়ে যখন চলে আসবে, যখন জলটা পুরো মাখা মাখা হয়ে যাবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে, তখন এটাকে আমি নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা হতে দেবো। কি সুন্দর জলটাও টেনে গেছে, অথচ সেদ্ধ হয়েছে খুব সুন্দর। দিয়ে আমি আরেকবার একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম এবং যে যেরকম লঙ্কা খাবেন সেইভাবে আমি দুটো লঙ্কা দিলাম, আগেও যেহেতু সেদ্ধর সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর জিরে ফোড়ন দিলাম এবং কিছুটা রসুন কুচি দিলাম আর কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা রসুন পেঁয়াজে চলে যায় এবং লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে যায়, ততটা পর্যন্ত আমি এটাকে ভালো করে ভেজে নেব। এবার ভেজে নিয়ে এটাকে আমি যে ডালটা আমি সেদ্ধ করে নামিয়ে রেখেছি তার উপরে এটাকে দেবো। যখনই কোনো জিনিসে দেখবে ভর্তা বানানো হয় তার মধ্যে একটু রসুনের কুচি পড়লে কিন্তু তার টেস্ট অন্যরকম হয়ে যায়। দেখো ডালটা কি সুন্দর হয়েছে, একটু জলও নেই, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আমি যেটা ভেজে রেখেছি এটা এর মধ্যে মিশিয়ে দেবো এবং ভালো করে এটা ডালটার সাথে আমি ভালো করে মেখে নেব। এইভাবে একদিন মুসুর ডালের ভর্তা বাড়িতে বানিয়েও সত্যি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটিকে এতক্ষণ ধরে দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানালাম, প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো। আর একটা কথা, এটা যেটা আমি বাড়িতে বানালাম সত্যি খুব ভালো হয়েছিল, তোমরা একদিন বাড়িতে বানিও। কথা বলতে বলতে দেখো ধনে পাতা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আর আর ভাতের সাথে খেয়ে দেখবে, রুটির সাথেও খুব ভালো লাগবে, ভাতের সাথেও খুবই ভালো। একটু লেবু একটু ঘি নিয়ে নিতে হবে ভাতের মধ্যে, বাস। তারপরে মুসুর ডাল যে ভর্তাটা বানালাম সেটা দিয়ে মেখে খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। কি সুন্দর তৈরি হয়ে গেছে একটা লোভনীয় পদ, খেতে খুবই ভালো লাগবে। এবার দেখো আমি একটি লেবু আর ওই মুসুর ডালের ভর্তা দিয়ে ভাত খাওয়া শুরু করেছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আরেকবার সবাইকে জানালাম, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকো।